আসসালামু আলাইকুম, welcome to my channel Ferdousi. Tisha আজকে ডাইরেক্ট বলে দিয়েছে কেন এখনও আখিকে ছোট্ট সতীন বলা হচ্ছে। আখি নামে বললেই তো সবাই চিনবে না, কেউ নাকি চিনতেই পারে না আখিকে এই নামে। আখিকে সবাই ছোট সতীন নামেই চিনে। দেখুন স্ক্রিনে দিয়ে দিলাম। তো সম্প্রতি আখি একটা পেজে হচ্ছে লাইভ সেশন করেছে, সেখানেও ছোট সতীনকে নিয়ে লাইভ এইরকম ক্যাপশন দেওয়া হয়েছে। সেটা নিয়েই তিশা এই কথাটা বলেছে, কেন এখনও ছোট সতীন বলা হয়, আখি নামে বললেই তো হয়, এখনও আমাদের নাম বেঁচে খেতে হবে কেন? আমাদের বাড়ি থেকে চলে গেছে, তার সব কিছু আমাদের বাড়ি থেকে আমরা বের করে দিয়েছি, এখনও কেন এসব? তিশার সাথে আখির নাকি কোনোদিনই ঝগড়া লাগেনি, শুধুমাত্র ঝগড়া লেগেছিল মারিয়ার কারণে একদিন, তাও কেন? আর কে এই মারিয়া? এই যে স্ক্রিনে দেখে নেন আপনারা, এটাই হচ্ছে সেই মারিয়া। আর মারিয়ার সাথে আখির হচ্ছে ঝগড়া লাগে, সেই সুবাদে তিশার সাথে ঝগড়া লেগেছিল। মারিয়াকে নিয়ে অনেক কিছু হয়েছে, আপনারা সবাই জানেন। এরপরে তিশার মার বাসায় মারিয়াকে পাঠায় দেয় কাজ করার জন্য ওখানেই। তো মারিয়ার কিছু জামা কাপড় তিশারা দিয়েছিল, সেই জামা কাপড় মারিয়া ওখানে নিয়ে গিয়েছিল ওই বাসায়, তিশার মার বাসায়। আর একটা বাটন ফোন দেওয়া হয়েছিল, যে বাটন ফোনটা কিনা আখির ছিল, আখির বাপের বাড়ি থেকে আখি নিয়ে এসেছিল 2-3 হাজার টাকার একটা বাটন ফোন, সেটাই মারিয়াকে দেওয়া হয়। মারিয়া সেই বাটন ফোনটা নিয়ে যায়, আর আখি বারবার ওই মারিয়াকে দেওয়া বাটন ফোনটা আর হচ্ছে ওই জামা কাপড়গুলো চাচ্ছিল ফেরত, কিন্তু তিশা বারবার বলেছিল যে না, তুই চাইস না, এরকম ছোটো লোকের কাজটা করিস না, তুই একটা ফোন ও চাইলেই কিনতে পারবে না, ও গরিব মানুষ, কিন্তু আল্লাহ আমাদেরকে ওরকম দিয়েছে যে আমরা কিনতে পারবো, লাখ লাখ টাকা দিয়েও আমরা ফোন কিনতে পারবো, আল্লাহ সেই অ্যাবিলিটি দিয়েছে, কিন্তু ও তো গরিব, ও 2-3 হাজার টাকার ফোনটা কিনতে পারবে না, তুই প্রয়োজনে ওই ফোনটার টাকা আমি তোকে দিব, আমি তিশা আখি তোকে দিব, তাও তুই মারিয়ার কাছে চাইস না। কিন্তু তারপরেও আখি শুনেনি, না শুনে আখি হচ্ছে তিশার মার বাসায় যায়, যে মারিয়াকে অনেকগুলো কথা বলে, অপমান করে, অপমান করে সেই জামা কাপড়গুলো এবং ফোনটা নিয়ে আসে। নিয়ে আসার পরে তিশা যখন শুনে যে এরকম কাজ করেছে আখি, শোনার পরে সেদিনই ঝগড়া হয় প্রথম আখির সাথে তিশার। এর মধ্যে নাকি তাদের কোনো ঝগড়াই হয় নাই। তো ঝগড়া হয় এরকম এক পর্যায়ে দুই পর্যায়ে তিশা আখি হচ্ছে চলে যেতে চায় বাবার বাড়িতে, তাই হচ্ছে তিশা ওর মাকে ফোন দেয় যে আপনারা আসেন, এসে আপনাদের মেয়েকে নিয়ে যান। কিন্তু তখন আহাদ বাসায় ছিল না। তিশার কথা হলো আহাদ আসুক, তারপর আহাদের সাথে কথা বলে যান, আমি আখিকে একা ছাড়বো না, তাই আমি তার মাকে ফোন দিয়েছি। এখানে কেন আখি বলল যে তার মাকে আমি ফোন দিয়ে দিয়ে দিয়েছি, বলেছি আপনাদের মেয়ে নিয়ে যান, কিন্তু না, আখি তো যেতে যাচ্ছিল, কিন্তু ওকে একা দিব না, তাই ওর মাকে বলেছি আপনি এসে আপনার মেয়েকে নেন, আমরা একা দিব না, আর আহাদ আসুক তারপর আপনারা বের হন আহাদের পারমিশন নিয়ে। কিন্তু না, ওনারা কথা শুনেনি, আহাদের আগে ওনারা চলে গিয়েছে। আরেকটা কথা হচ্ছে তিশার আগের ঘরের এক্স হাজবেন্ড যিনি কিনা মুখ খুলেছে রবিউল নামে একটা ফেসবুক পেজ থেকে, ভেরিফাইড ব্লু ভেরিফাইড করা ফেসবুক পেজ থেকে, সেটা নাকি ফেক। তিশা নিজে বলেছে, এই যে তিশার আগের ঘরের ছেলে এটা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর বাবাটা।
তো তিশা আজকে বলেছে তার এক্স হাজব্যান্ডের নাম রবিউল না, এক্স হাজব্যান্ডের নাম হচ্ছে আরিফ। আর এক্স হাজব্যান্ড নাকি তিশাকে ফোন দিয়ে বলেছে যে এসব কি হচ্ছে রবিউল নামে আইডি থেকে, আমি তো কোথাও কিছু বলিনি, তাহলে কেন এত কন্ট্রোভার্সিটি হচ্ছে আমাকে নিয়ে, এগুলো বন্ধ করো। তো তিশা বলেছে এগুলো তো আমার হাত নেই, কয়েকদিন চলবে তারপর এমনিই বন্ধ হয়ে যাবে। আর আমার এক্স হাজব্যান্ডের নাম হচ্ছে আরিফ, আপনারা কেউ প্লিজ ভুল বলবেন না। আর সে কোনো মুখ খোলে নেই, কারণ আমি তার নামে যা যা ব্লেম দিয়েছি 3-4 বছর আগের ঘটনা, সেগুলো সবই সত্য ছিল, যার কারণে সে আগেই মুখ খুলতো, না হলে সত্য না হলে, সত্য ছিল বলেই সে মুখ খোলেনি। তার ভাইরাল হওয়ার এত শখ নেই, সে ফেসবুকও চালায় না যে সে এগুলো কথা বলতে আসবে পাবলিকলি। তার কোনো ফেসবুক আইডি নেই। সে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে এগুলো বলতেছে যে তার বন্ধু বান্ধব নাকি হোয়াটসঅ্যাপে তাকে স্ক্রিনশট দিতেছে ওই রবিউল আইডিটার, কিন্তু তার নাম রবিউল না, তার নাম হচ্ছে আরিফ। আমার 8 বছরের সংসার জীবন ছেড়ে আমি এই আহাদের কাছে এসেছি নাকি প্রেম করে, আমার সংসার চলাকালীন অবস্থায় আমি আহাদের সাথে প্রেম করেছি এগুলো বলেছি, কিন্তু আমি সংসার চলাকালীন আহাদের সাথে কোনো প্রেমই করি নাই। আমার ডিভোর্স হয়ে যায়, আমার যে যত গহনা ছিল সব হচ্ছে ওরা বন্ধক রেখে টাকা আনে। তারপর আমার ডিভোর্স হওয়ার 1 বছর পর আহাদ ছেলেটার সাথে আমার সম্পর্ক হয়। 1 বছর পর আহাদের সাথে তার তিশার সম্পর্ক হয়, তারপরে হচ্ছে তাদের বিবাহ হয়। তো বিবাহর সময় হচ্ছে আহাদের কিন্তু অবশ্যই প্রথম ঘরের সন্তান এবং প্রথম ঘরের স্ত্রী তখন চলমান ছিল সংসার, ওই সংসারেই তিশা ঢুকে পড়ে। তখনই সতীনে সতীনে সংসার শুরু হয়, তিশা আবারও বিয়ে করে আহাদকে।